হে গাইস, আজকে আমি একটা নতুন ফোন কিনেছি, এই দেখো Moto G eighty six power. Open করি।
এই যে এটা তার বিল বক্স, সতেরো হাজার টাকা অলমোস্ট নিয়েছে।
আর এটা তার বিল বক্স।
এখানে দেখো না, ট্যাক্স দিয়েছি আমরা নাইন পার্সেন্ট নাইন পার্সেন্ট করে তেরো তেরো হাজার সরি তেরোশো তেরোশো টোটাল ছাব্বিশশো টাকা ট্যাক্স দিয়েছি আমরা। দেখো
আর এই দেখো তোমরা ফোনটা,
নতুন ফোনটা দারুণ দারুণ হয়েছে, সুন্দর, অল্প বাজেটের মধ্যে বেশ ভালো ফোনটা।
আর আর এটা হচ্ছে ওর সঙ্গে একটা স্মার্ট ওয়াচ ফ্রি দিয়েছে, আর একটা কভার দিয়েছে। আর সামনে আমাদের বিবাহ বার্ষিকী, তাই জন্য শাশুড়ি মা আমাকে এটা গিফট করেছে। এটা আমাকে গিফট করেছে আর ওয়াচটা অর্ঘকে গিফট করেছে।
ওয়াচটা ফ্রিতে পেয়েছি, ওয়াচটা আমি ইউজ করবো। এই যে ওয়াচটা চার্জ হচ্ছে, এই যে ওয়াচটা চার্জ হচ্ছে, এটা ফ্রিতে গিয়ে ফ্রিতে দিয়েছে দোকানদার, এটা ফ্রিতে দিয়েছে। আর এই কভারটা ফ্রিতে দিয়েছে, আর এই ফোনের এই যে ম্যাট এই গ্লাসটা, এই গ্লাসটা ফ্রিতে দিয়েছে।
এই ফ্রন্টের ওয়াচটা।